কিতা গো কইছো নি ও দিদির বাড়ি যেন গিয়া যেন বইতাম আছে তো চলো।
ওই ওই Group হয়ে গেলে একটা শান্তি।
আয় আয় ঠিক কইছো। কিতা গো আমরা এখানে কয়জন?
টোটাল সাতজন, আরো তিনজন রইছেন।
কেন রইছই?
আইবা আইবা, তিনজনের নাম লেখা আছে তো, এমনি পরে আইবা।
হ্যাঁ ওখানে আইতে তো লেট করলা, পরে Group চলতো না, তিন দিন মাত্র Group চলবো, এটা হলে হইব নি?
ওই ওই বেজার লাগলে আমার উপরে কিচ্ছু কইও না, বালাই বালাই চললেও হইব।
ও নাম লেখতা নি, নাম লেখা তাড়াতাড়ি লেখো, আমার তো সময় নাই গ্রুপে বুয়ার।
গ্রুপে বয়ার সময় নাই তো Group কেন ঢুকলাই? গ্রুপে ঢুকছো টাকা পাইলি তাই না নি? গ্রুপ না বইয়া
ইটা কথা নাই লগো, কত সময় তিনজনের লাগি বই থাকবা।
মাতিও না, এমনও সব হইব।
ও দিদি ওখান মাতো কে কত দিতা?
অত মাতিও না গো দিদি, যখন আছে আমরা কোনো চিন্তা নাই।
ওই দিদি তো আছি, টাকা যখন পাইবা এই সময় তো দিদিরা এক্সট্রা টাকা দিতাই না।
ইটা চিন্তা করিও না, বাগে ফাইলাই টাকাটাই।
বাই বাই তো জানা, ওটার লাগে তো Group বানাইছো।
সবে বুঝছো তো, সব মাসে মাসে আওয়া লাগবো, খালি যে টাকা পাইলি মুখ এটা নাই, টাকা পাইতে গেলে সব আওয়া লাগবো। এরকম দিদি হিসাবটা তুমি রাখিও, সামলাইও।
না দিদি,
আচ্ছা আচ্ছা,
দিদি সব টাকা দিব রে গো, মাসে মাসে এই দিতে করতাম না।
ওই ওই
সবে সপ্তাহে এমনিও
আইমু
ওই আচ্ছা
সুন্দর করে দিবা।
ওই ওই
আচ্ছা।
গ্রুপটা চললে হইছে।
কিতা গো তোমার অত সময় থেকে ফোন করতে করতে পাইয়া না, গ্রুপের মিটিং এটা শুরু হইতো না নি? আমার টাকা লাগছে তো ইকান সকলতে জুকাইয়া আনতাম। ও দিদি দিদি আইন ভাই,
কিতা হইছে তোমার? কিতা হইছে? যাইমু তো মিটিং তো জানি আনি
এই না কিতা আমার টাকা নি, পয়সা পাইলিছ গতিকে আর যাওয়া নাই না নি মিটিং গো।
যাইমু তো, বাকিদের কই তারা কই যায় না দি। চলো
চলো চলো, তখন আবার তোমার সময় হইছে নি?
আইছি তো অত মাঝখানে।
আচ্ছা চলো চলো, বাকি এরা আইরা নি ঠাকুরেও জানো নি তা,
চলো তারা
আর বাকি এরা ওদিকে গো ভাতটা নাই।
মাতিও না, আমার এদিকে সময় না, তুমি আমার আগে আগে লইয়াই গেছো।
যেটা করার হলো আমি যেতাম গিয়া। কেন গো তোমরা তো উড়া তাই শুনে
তোমার মতন অপশন নাই। আমি
কেন গো গ্রুপ ঢুকলা এখানে অপশন নাই তখন।
গ্রুপের যে টাকাটা পাইছি কই গেল?
কিনা গো তোমার এখন আরম্ভ হইছে রানি, হাতে কেটে দিলাও
ওই দেখো আমার মাথা তো আমরা তো অপশন বুয়াত বউ কেন
যেটা করার করো।
মাইক গো মাই বৃষ্টির দিন বোয়া যায় না কেন?
বুঝলাম নি, বাইরে বইও না, ওখানে আমার ঘুরে ফিরে করে আইছি।
ও বৃষ্টি আই গেছে, ফের জানে বৃষ্টি আই.
দেখছো নি?
আমি কইলাম না আমি আইতাম না, আমি না আইলে হইতো না নি।
কেন গো Group যখন ঢুকছে তো সব হওয়া লাগবো Group.
আমিও গাইতে আসলাম, টানি আনছো না আমাকে।
এটা কিন্তু আমার কিনা টাকা নিয়ে একলা আইতাম আমি।
ওই ঠিক কইছো,
বিষয়টাও ঠিক।
এ গো তোমার ছয় মাসের মধ্যে তিন মাসের টাকা জমা নাই, টাকা যখন পাইলে এখন তো ব্যাংক থেকে তুলিয়ে নিলাই গ্রুপ যে নির্বাচন টাকা জমা দেওয়া লাগবো, ইখান খেয়াল নাই নি মাথা।
দেওয়া যাইব এমনিও।
কেন গো
আমার টাকা আমি নিছি, অত মাত দিতা সবে তো সবে টাকা নিছই।
আমার টাকা নাই গো, মাসের টাকা তো দিতাই না নি, নাইলে Group চলবো নি। এর জন্য টাকা দেও, যদি এর জন্য টাকা দেও না আবার নিগো তোমার লাইফ পাইছে।
সকাল তো কি তাই দিতাম নি Group খাইয়া কাম নাই।
তে অকলতা সারিয়া দিকে ব্যাংক যাও গিয়ে টাকা তোলা।
আমার টাকা আমি চিন্তা তোমার কি হইছে?
তো এটা তো তোমারও তো Group নাই, এটা তো তোমার Group তো তুমিও আইতাই না নি।
এটা কয়টাই নি করো, বেজাল এটা করো না, আমি শেষ করো, আমার সময় নাই।
ওই এই দেখো, তোমার মধ্যে আমি উত্তরকারী অপসর, তোমরা তো সংসার আছে, আমার তো সংসার নাই। Group ঠিক মতো করলে করো, আমি হলে Group বাদ দেও।
বাদ দিলাও বাদ দিলাও।
সবটা জানো গতিকে গরম গরম মাতো নেই।
গরম আর সরম জানি না, বাদ দাও Group. দেখা আইছে দৌড়ি নিছো গিয়া সবে, আর আমার গ্রুপের কোনো পাত্তা নাই না নাকি? এটা করলে কেমনে Group চলবো?
মাই গো মাই মাই মাই, মানুষ এখন যে Group দরবার দিব কই।
অকল যাবে না, আর টাকা নিবা সময় তোমরা তো চাঙ্গা চাঙ্গা দেখা উঠে এনো গিয়া।
আমার টাকা পাইলো আমি আর দিব থাকতাম না।
ওই ওই সব টাকা আমরা সবাই বাটিয়ে দিলাম, এটা Group চলাই লাভ নাই।
ওই ওই এটা Group বেজাল।
ঠিক আছে, ওই ওই যে বেজাল।
ওই ওই ওই
ওই করে করে।
আর Group ঢুকতাম না, আর Group ঢুকতাম না, কাম করতে দিন না।
ভগবান, টেকা পাইলা সময় দিদি দিদি দিদি, আর ওখানে আমার চুল ছিড়িয়া গেছুন গিয়া। সবার মধ্যে যদি একথা থাকে না, দশ জনের Group টিকে না, ও বুঝলাম। আর না রে ঠাকুর, আর না।